আসসালামু আলাইকুম, আমি আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিও লেসনে আমি মূলত অ্যান্ড্রয়েড ফোনে থাকা ভলিউম বাটন নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। মোস্ট 5টি ইউজফুল টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আলোচনা করার চেষ্টা করব যেই 5টি মিস্টেক বিগিনার থেকে অ্যাডভান্স লেভেলের টেকনিশিয়ানরা করে থাকে, যাতে করে আপনি নেক্সট টাইম যখন ভলিউম বাটন চেঞ্জ করতে যাবেন তখন এই বিষয়গুলো মেনটেন করে কাজ করতে পারেন। আর তাছাড়া আজকের এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ গাইড করার চেষ্টা করব ভলিউম বাটনের যে মিস্টেকগুলো আমরা করে থাকি। প্রথমেই রেখেছি হচ্ছে ফার্স্ট চেক রিডিং। বর্তমান সময়ের বাটনগুলো দেখে থাকবেন একেবারে ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র বাটন হয়ে থাকে এবং যেই বাটনগুলো অপ্পো, ভিভো, স্যামসাং, হুয়াই এইসব ব্র্যান্ডের মোবাইলগুলোতে বিদ্যমান। সেক্ষেত্রে আপনারা যখন একটি সুইচ ফালাই দিবেন, সেই সুইচটা ফালাই দেওয়ার পর আপনারা যে জিনিসটা চেক করবেন সেটা হচ্ছে রিডিং। মিটারে যদি রিডিং শো না করে তাহলে আপনি নতুন বাটন লাগিয়ে আসলে কোনো ফায়দা নেই। এর জন্য আমি বলবো সবসময় মিটারে রিডিং শো করছে কিনা এই বিষয়টাকে কনফার্ম হন, তাহলে তারপর নতুন একটি বাটন ওইখানে বসিয়ে ফেলুন। তাহলে যেটা হবে আপনি খুব সুন্দরভাবে এই বাটনগুলো সাকসেসফুলি চেঞ্জ করতে পারবেন এবং আউটপুটটা হচ্ছে বেস্ট পাবেন। আর দ্বিতীয় নাম্বার রেখেছে হচ্ছে স্লট চেক। আমরা যখন একটি বাটন চেঞ্জ করতে যাই তখন আপনারা খেয়াল করে দেখবেন কিছু কিছু হচ্ছে টেকনিশিয়ান এমনভাবে কাজ করে আগে পরে ওই মোবাইলটাতে যে এই স্লটগুলো একেবারে খিজিবিজি করে ফেলে, স্লটগুলো শর্ট বানিয়ে ফেলে। ওই স্লটটা শর্ট আছে কিনা অথবা লড়বড়ে আছে কিনা, যদি লড়বড়ে থাকে বা রিবন থেকে উঠে যায়, চলটা উঠে যায়, দেখা যাচ্ছে লাইনটা মিসিং হয়ে যায়, সেক্ষেত্রে বা লাইন আছে কিন্তু কোনো রকম লেগে থাকে, আপনি যখন একটি নতুন বাটন ওইখানে বসাতে যাবেন হিটের কারণে দেখা গেছে ওইটা আরও লুজ হয়ে যেতে পারে, দুই দিন পর দেখা গেছে লাইনটা ছেড়ে দিল। এর জন্য যদি স্লটটা লুজ থাকে তাহলে যেটা করতে হবে ওই স্লট থেকে একটি লাইন টেনে দিতে হবে, যেই নির্দিষ্ট জায়গায় জাম্পারটা করার দরকার ওই জাম্পারটা যদি করে দেন তাহলে যেটা হবে এটা লং টাইম লাস্টিং হবে এবং কাস্টমার শতভাগ স্যাটিসফ্যাকশন আপনারা নিতে পারবেন। তৃতীয়ত আমরা রেখেছি হচ্ছে পারফেক্ট মডেল। আমরা যেটা করি বাটন তো লাগাই আমরা, কিন্তু অনেক সময় যেটা করি পারফেক্ট মডেল না থাকার কারণে দেখা যাচ্ছে যেখানে 4টা পিন লাগে ওইখানে আপনি 2 পিনের একটা হচ্ছে বাটন বসিয়ে দিলেন, সেক্ষেত্রে যেটা হয় কাজ তো হয়ই না, উল্টা দেখা গেছে কস্টিপ মস্টিপ দিয়ে যাতে শর্ট না হয় এই কারণে অনেকে কাজ করে। তো দেখা গেল ওইটা কোনো রকম আঠা দিয়ে বসানো থাকে বা এমনিতেই কোনোভাবে চাপদা লাগাই দেয়। তো এটা মনে মাথায় রাখবেন, যদি স্লটে হচ্ছে সুইচের লেগগুলো ঝালাই না দিতে পারেন আপনি, তাহলে যেটা হবে শুধু তার দিয়ে আসলে এটা থাকবে না, থাকার কথা না, দুই দিন পরে এমনি ছুটে যায়। এর জন্য সঠিক পারফেক্ট মডেল মিলিয়ে হচ্ছে লাগাবেন। সাধারণত 4 লেগের হয়, 3 লেগের হয় এবং 2 লেগের হয়। এই 3 লেগ, 4 লেগ এবং 2 লেগ এই পার্থক্যটা যদি বুঝতে পারেন তাহলে যেটা হবে আপনারা কাজ করে খুব আনন্দ পাবেন। তাছাড়া কাজ করার পর কাস্টমার শতভাগ স্যাটিসফ্যাকশন পাবে।
বর্তমান সময়ে মোবাইল সার্ভিসিং একটি যুগ উপযোগী পেশা। যারা একেবারে বিগিনার রয়েছেন, অনলাইনে বসেই আপনারা কোর্স সম্পূর্ণ করতে চাচ্ছেন, তাদের জন্য রয়েছে আমাদের স্পেশাল মোবাইল ফ্লাশিং এবং হার্ডওয়্যার কোর্স।
আপনারা অল্প কিছু টাকা ইনভেস্ট করেই ভালো মানের কাজ শিখতে পারবেন। তাছাড়া আমাদের এখানে রয়েছে সরাসরি মেন্টর সাপোর্ট।
আমরা 4 নাম্বার রেখেছি যে পারফেক্টলি ওয়াশ। আমরা যখন পুরাতনটা ফালাই দিব, হচ্ছে পুরাতন ভলিউম বাটনটা আমরা ফালাই দিই, ফালাই দেওয়ার পর যেটা করি নতুন একটা বসাই দিই, কিন্তু বসানোর আগে দেখবেন নিচে অনেকটা ময়লার আবরণ পড়ে থাকে। মনে রাখবেন এই যে ভলিউম বাটনগুলো, এগুলোর যেই সেন্সিটিভ, অনেক সেন্সিটিভ হয়, অর্থাৎ ওগুলোর ভ্যালুগুলো একেবারেই হাই দেওয়া থাকে, অর্থাৎ হালকা ময়লা পাইলেই কিন্তু সেটা, অর্থাৎ সেটা যদি হালকা ময়লা পায় অটোমেটিক একা একা কাজ করা শুরু করবে। যদিও আপনি লাগিয়ে দিচ্ছেন, কিন্তু দেখা গেছে 2-4 দিন বা 1 মাস পরেই দেখা গেছে ওইটা অটোমেটিক কাজ করা শুরু করে। তো দেখা গেছে 2-4 দিন পরে এটা অটোমেটিক কাজ করা শুরু করে ওই ময়লার কারণে। আশা করি এই সেন্সিটিভিটির ব্যাপারটা বুঝতে পারছেন। নেক্সট টাইম যখন কাজ করবেন তখন অবশ্যই খেয়াল করে কাজ করবেন, যাতে করে অতিরিক্ত ময়লা না থাকে। হচ্ছে যখন আপনি দুইটা বা তিনটা, অনেক সময় দুইটা বাটন একসাথে চেঞ্জ করা লাগে, সেক্ষেত্রে বাটনগুলো উঠানোর পর ভালো মতো হচ্ছে সোল্ডারিং উইক দিয়ে ঘষবেন, ঘষে দেন ওইটাকে ওয়াশ করবেন, প্রপারলি থিনার দিয়ে টিস্যু দিয়ে ওয়াশ করবেন, দেন আপনি হচ্ছে একটি নতুন হচ্ছে সুইচ ওইখানে ইমপ্লিমেন্ট করতে পারেন। সেক্ষেত্রে আমি আশা করি এই সমস্যায় পড়তে হবে না। পঞ্চম নম্বরে আমরা যে ভুলটা করে থাকি সেটা হচ্ছে ওভার হিটিং। সেটা আমরা যেটা করি, তাতাল দিয়ে অনেকক্ষণ লেগে ধরে রাখি, বারবার ঝালাই দিই, বারবার ঝালাই দিই, এত ঝালাই দেওয়া যাবে না। আপনার কনফার্ম হতে হবে, যখন আপনি ঝালাই দিবেন আপনার ইনশিওর করতে হবে যাতে করে 2-3 খোঁচায় ঝালাইটা হয়ে যায়। যদি এরকম হয় বারবার খোঁচা দেন তাহলে ওগুলোর লেগগুলো প্লাস্টিকের সাথে অ্যাটাচমেন্ট হয়ে থাকে, যার ফলে হয় কি ওভার হিট পেলে ওই ভিতরের যে সুইচের যে ম্যাটেরিয়ালগুলো ওগুলো গলে যায় বা হচ্ছে নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই এই ওভার হিট প্রোটেকশন দিয়ে নেবেন যাতে করে ওভার হিট না পায়। অল্প অল্প করে ঝালাই দিয়েই কাজটা সলভ করার চেষ্টা করবেন, অর্থাৎ দ্রুত সময়ের ভিতরে কাজটা শেষ করার চেষ্টা করবেন। তাহলে আমি আশা রাখি এই 5টা বিষয় যদি আপনারা মেনটেন করে চলতে পারেন তাহলে অ্যান্ড্রয়েড বা বাটন ফোনের বাটন যেই ভলিউম বাটনগুলো এগুলো খুব সহজেই চেঞ্জ করতে পারবেন। তাছাড়া এই 5টি টপিকের উপরে যদি আপনি আরেকটু ভালোভাবে অবজারভেশন করেন তাহলে দেখতে পারবেন এই 5টি টপিক এভরি বিগিনার অথবা অ্যাডভান্স লেভেল টেকনিশিয়ানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আশা করি এই ভিডিওর মাধ্যমে কিভাবে ভলিউম বাটন চেঞ্জ করবেন খুব সহজেই বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোনো সমস্যা হয় কমেন্ট বক্সে জানাবেন, কারণ আপনাদের মন্তব্য পেলে আমরা অনেক খুশি হই। তাছাড়া এই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।